আরজিকর ঘটনার পর নারীদের নিরাপত্তা নিয়ে হাজারো প্রশ্ন, আন্দোলনের ঝড়। এই আবহে এবারে পৈশাচিকভাবে ভরা রাস্তায় ফেলে এক গৃহবধূকে বেধড়ক পেটানোর অভিযোগ। দর্শকের ভূমিকায় গোটা গ্রামবাসী, গ্রামবাসীদের উপস্থিতিতে ছয় থেকে সাতজন ব্যক্তি হাতে বাঁশ, লাঠি, সোটা নিয়ে এই মহিলাকে মাটিতে ফেলে পেটাচ্ছে। মুহূর্তে ভাইরাল সেই ভিডিও। স্বামীকে বাঁচাতে এগিয়ে আসায় তাকে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ ওঠে মালদার মোথাবাড়ি থানার চাঁদপুর এলাকার এই ঘটনায় ওই মহিলা প্যারি বিবি, তার স্বামী বাবুল শেখ ও তাদের ষোলো বছরে এক মেয়ে আহত হয়েছে। জানা যায়, তাদের বসত ভিটা দখল নিতে চাইছে স্থানীয় তাজমুল শেখ সহ বেশ কয়েকজন। এই ঘটনার প্রতিবাদ করায় দীর্ঘ কয়েক মাস ধরে চলে এই বিবাদ। এই মর্মে গত পরশুদিন মোথাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গতকাল ঘটনার তদন্ত করতে ঘটনাস্থলে আসে মোথাবাড়ি থানার পুলিশ। তারপর সাত সকালে পুলিশকে কেন খবর দেওয়া হয়েছে এই নিয়ে তেড়ে আসে তাজমুল শেখ সহ ছয় থেকে সাতজন। ব্যাপক হারে মারধর করা হয় বাবলু শেখ এবং তার পরিবারের সদস্যদের। ঠিক এমন সময় বাবলু শেখর স্ত্রী প্যারি বিবিকে কার্যত রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়, আর সেই ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করল গ্রামবাসীরা। এই ঘটনায় নারীদের নিরাপত্তা নিয়ে আরও একবার প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমাদের জায়গাটা নিয়ে কেস চলছে, আমাদের বসত বাড়ি ওখানে, মানে ওরা জবরদস্তি ঘেরেছে। তারপরে আমরা থানা গিয়েছিলাম, থানা যাওয়ার পরে পুলিশ এসেছিল। পুলিশ আসার পর ফের ধমকি দিল আমাদেরকে। ধমকি দেওয়ার পর ফের আজকে সকালে সাড়ে ছটাতে আমাদেরকে, আমার স্বামীকে মারছিল। স্বামীকে মারার পর আমি ছুটাতে গেছি, আমাকে অনেক মেরেছে, যেখানে সেখানে তলপেটে লেত লাত মেরেছে, যেখানে সেখানে বড় মোটা মোটা লাঠি নিয়ে আমাকে মেরেছে। হ্যাঁ, ওরা ছিল চার পাঁচজন একসাথে আমাদেরকে মেরেছে।
কতজন ছিল ওরা?
আমাকে মেরেছে বেশি কুদ্দুস শেখ, হ্যাঁ কুদ্দুস শেখ মেরেছে, সামাদ, আহ, সামাদ সামাদ মেরেছে পিছন দিয়ে, রাজ্জাক আছে, রাজ্জাক শেখ।
কেন আপনাকে মারলো কেন?
মারলো, আমার স্বামীকে মারছে। কোনো স্ত্রী থাকতে পারবে? স্বামীর স্বামীকে মারছে, তার জন্য আমি ছুটাতে গিয়েছিলাম।
কি নিয়ে গন্ডগোল ছিল?
ওই জায়গাটা নিয়ে গন্ডগোল। আমার স্বামী তো কিছুই বলেনি, ওখানে যেয়ে খালি দাঁড়ালো। আর ওরা সবাই সেজে বসে আছে চায়ের দোকানে। ওখানে চায়ের দোকান আছে, মসজিদ আছে, মসজিদের সামনে আমাদের আমাদেরই জায়গা, ওখানে জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম।
বলছিলাম আপনাকে তো মাটিতে ফেলে মারলো, এলাকাবাসীরা কিছু বললো না, প্রতিবাদ করলো না?
না, সবাই দেখছে দাঁড়িয়ে, ওদের ভয়ে ওরা গুন্ডা গুন্ডা মুপানা করছে। ওরা যার যার তার জমিকে দখল করে খায় ওরা, ওদের ওইটা অভ্যেস। আমাদের তো স্যার বসত বাড়ি, তো আমরা কি করব? ওদের ভয়ে আমরা বাড়িতেও থাকতে পারি না। এখানে ওদের ভয়ে কেউ এখানে আসতে পারে না। ওখানে মসজিদে।
আপনার নাম?
আমার নাম পেয়ারি বিবি।
মারলো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় দাঁড়ালাম আমার বাড়ির সামনে, ওরা ওদিক থেকে দৌড়িয়ে এসে আমাকে মারা চালু করে।
আমার মারতে মারতে ওরা প্রায় পাঁচ ছজনা। আমার মার বাঁচাতে আমার স্ত্রী এসেছিল। আমার মাটিটা নিয়ে কেস চলছে, কেসে আমি পারমানেন্ট ইনজেকশন পেপার পেয়েছি, ওরা কিছুই পায়নি কোর্ট থেকে। তা সত্ত্বেও জোরামু ওরা দখল নেওয়ার চেষ্টা করছে। ওটা আমার বসত বাড়ি। আমার স্ত্রীকে ফেলে দিয়ে মেরেছে, লাঠি নিয়ে লাত মেরেছে, মাথা মেরেছে, পেটে মেরেছে, পায়ে, আমার মেয়েটাকেও মেরেছে, শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় মেরেছে।
পুরো শরীরে।
আর আমার তো অবস্থা দেখতে পাচ্ছেন।
কেন এইভাবে অত্যাচার কেন?
অত্যাচার, ওরা গুন্ডা বাহিনী। ওরা পুলিশকে জানানোর পরেই এই দশাটা হয়েছে।
পুলিশকে জানিয়েছিলেন?
পরশুদিন পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ এসেছিল।
পুলিশ যাওয়ার পরে চালু।
পুলিশ যাওয়ার পরে আমাকে আবার আমাদের চাঁদপুর আর মেহেরাপুরের মাঝখানে মাঠে পরশুদিনও মেরেছে। এই যে আমার ডান হাত দেখছো ভেঙে দিয়েছে। আবার আজকে সকালবেলা যেই আমি ঘুম থেকে উঠে গেছি, আমাকে মারা চালু করে দিয়েছে। আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন। ওতে দেখবেন আমরা কিছুই বলিনি, আমরা শুধু মারই খাচ্ছি।
আপনার আপনার স্ত্রীকে যে মাটিতে ফেলে মারলো, ওখানে তো আরো অনেকেই ছিল, তারা প্রতিবাদ করেছিল?
ওরা প্রতিবাদ করেনি, কারণ ভয়েতে, ওদের ভয়ে কেউ কিছু বলতে পারছে না।
কেউ পারেনি ভয়ে। আমাকে কেউ উঠায়নি, আমার মেয়েরা, নাবালক মেয়ে আমার, ওরা উঠিয়েছে।
হ্যাঁ, আমার আমার নাম বাবুল শেখ।
আপনার নাম? কেন?
আমাদেরকে মারলো। আমার আব্বা সকাল সকাল উঠে একটু রাস্তার দিকে গিয়েছে, আর ওরা প্ল্যান করে আগে থেকে প্ল্যান করে আছে কি এখানে আসলেই মারবো। এবার আমার আব্বাকে মারছিল, মারতে মারতে এবার আমার আম্মা এসছে দৌড়ে, আমার আম্মাকেও মারছিল। এবার আমি বাঁচাতে গিয়ে আমাকেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে। মহিলাদের কি কোনো সম্মান নেই যে এরকমভাবে রাস্তায় ফেলে দিয়ে মারছে? ওদের ভয়ে কেউ আবার একটু হাত দিয়ে ওঠাচ্ছেও না। ওদের মানে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই?
কি চাইছো তোমরা?
আমি চাইছি এটা একটা সুবিচার চাই আমি। যে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই? এরকমভাবে রাস্তায় ফেলে মারছে, ওদের ভয়েতে কেউ একটু এসে উঠাচ্ছেও না।
কতজন ছিল ওরা?
ওরা পাঁচ ছয়জন ছিল।
ওদের হাতে কি ছিল?
ও ওরা অনেক বড় বড় লাঠি নিয়েছিল, বাঁশ নিয়েছিল। আবার আমাকে এখানেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে, ফুলিয়ে দিয়েছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।